আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজকের এই ভিডিওতে আপনাদের জন্য মাত্র 1000 টাকার মধ্যে রেডিমেড পার্টি ড্রেসের আমি কালেকশন নিয়ে আসছি। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপুই কিন্তু শেয়ার করে রেখে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর রেডিমেড পার্টি ওয়্যারগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র 1000 টাকা করে আজকে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটার সাইজ আছে 38 থেকে শুরু করে কিন্তু 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিপনের উপরে লাকনো সুতোর কাজ করা, লাক্সারি শিপন ফেব্রিক্সের উপরে লাকনো সুতোর কাজ করা আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের ডিজাইন নিয়ে আসছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, জাস্ট দেখুন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে, তার উপরে সুতার কাজগুলো করা হয়েছে। এবং এটা হচ্ছে সাইডের বর্ডারের যে ডিজাইনটা আছে, এই সাইড বর্ডার কিন্তু আমরা একটা অন্যরকম ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, জাস্ট অসাধারণ একটা ডিজাইন থাকবে। আর স্লিভসের ডিজাইনটা দেখুন, এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে, এই যে ভিতরে ইনার অ্যাড করা থাকবে। পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা কামিজ পাবো আর হচ্ছে দোপাট্টাটা পাবো, সেরকম একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে রেডিমেড একটা পার্টি ওয়ার আপনাদের জন্য থাকবে, সম্পূর্ণ লাকনো সুতোর কাজ করা, লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে। এবং প্রাইস দিয়ে দিব আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা করে। এই ধরনের ড্রেস কিনতে গেলে 1800 থেকে 2000 টাকা লাগবে, 1800 থেকে 2000 টাকা লাগবে। এবং দোপাট্টা ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে দোপাট্টা ডিজাইনটা, সম্পূর্ণ হচ্ছে লাকনো সুতোর কাজ করা, সুতার কাজ করা, একেবারে হচ্ছে বারবেরি শিফন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে 6টা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, 6টা কালার আজকে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকের উপরও কিন্তু আমরা হোয়াইট কালার সুতো দিয়ে ডিজাইন করা পেয়ে যাব। 1000 টাকা আজকে রেডিমেড পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন আপনারা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরেও কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর এটা, মাত্র প্রাইস দিচ্ছে হচ্ছে আপনাদেরকে 1000 টাকা করে। 1000 টাকা আজকে বিশাল অফারে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। 1000 টাকার মধ্যে আজকে কি ড্রেস দিচ্ছে আপনাদেরকে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। এবং স্লিভসের বর্ডারগুলোতে দেখুন সুন্দর করে কাজ করা হয়েছে, এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকছে আজকে। 6টা কালারের মধ্যে আজকে এই ড্রেসগুলো আমরা পেয়ে যাব। 6টা কালারের মধ্যে আজকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমরা পেয়ে যাব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা, হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা। জাস্ট ডিজাইনগুলো দেখুন আপনারা কত বেশি সুন্দর। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। ফুল বডি ডিজাইনটা দেখুন, গাথায় গাথায় সুতুর কাজ করা, এগুলো জমাট বাঁধা সুতুর কাজ করা, হেভি এমব্রয়ডারি আমরা পেয়ে যাচ্ছি।
১০০০ টাকার মধ্যে এই ড্রেসগুলো পাওয়া, এই দামে এই ড্রেস দিয়ে দিচ্ছে আজকে আপনাদেরকে, অবিশ্বাস্য অবিশ্বাস্য দামে আজকে পেয়ে যাচ্ছেন। ১০০০ টাকায় রেডিমেড পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আজকে। দেখুন ফেন্সি পার্টি ড্রেস এগুলো, আরও দুইটা কালার আছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালার। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র ১০০০ টাকা। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। ১০০০ টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আজকের এই কালেকশনটা কেউ মিস করবেন না, আজকের এই সুন্দর কালেকশনটা কেউ মিস করবেন না। পুরো প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আপনারা দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন আপুরা। এই যে দেখুন, এটা অনেক নাইস থাকবে। এটার কালারটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ কালার, কালারটা থাকবে হচ্ছে মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে ১০০০ টাকা করে। এবং এটা আসবে হচ্ছে বর্ডার লাইন, সম্পূর্ণ সুতার কাজ করা এবং ম্যাচিং সুতোর কাজ করা পাচ্ছি। এই যে এটা আসবে দোপাট্টাটা, দোপাট্টাটা পিওর লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।